হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি জান্নাত বলতেছি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে জান্নাত, শুনবো তার জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। জান্নাত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার ফ্যামিলির সবাই আছে ভালো?
হ্যাঁ আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি তো সবাই বলতে কি ভাইয়া, মা আর আমি তো, মাও ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জান্নাতের দেশের বাড়ি কোথায়?
ভাইয়া কুমিল্লাতে।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
কুমিল্লাতেই থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা শুনতেছি জান্নাতের জীবনের গল্পগুলো, সময় নিয়ে আমাদের সাথেই থাকুন। তো জান্নাত, কে কে আছে বর্তমানে আপনার ফ্যামিলিতে?
ভাইয়া আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি, আর বর্তমানে কেউ নেই। বাবা ছিল তো, বাবা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনারা মা এখন কি করে জান্নাত?
কিছু করে না ভাইয়া, বয়স্ক মানুষ তো, বাসাতেই থাকে।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি করতেছেন এখন?
আমি এই যে ভাইয়া টুকটাক কাজ করি।
আচ্ছা, টুকটাক কাজ বাজ করতেছেন। তো আপনাদের সংসারটা কি আপনার উপরেই চলতেছে এখন?
জি ভাইয়া আস্তে করেই চলতেছে। আগে তো মাই চালাইতো, এখন আমি চালাই কোনো রকমে। 2-3 মাস ধরে কাজ করি আর কি ভাইয়া। মা বয়স্ক মানুষ তো কিছু করতে পারে না, এর লেগে এখন আমিই করি। পাশের ভাবিদের সাথে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন এখন?
জি না ভাই, নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, তাহলে তো ভালো কথা। টুকটাক কাজ বাজ যা করেন তা দিয়ে কোনো রকম বাজার সদাই সংসারটা চালাচ্ছেন, ঘর ভাড়া আর দেওয়া লাগে না।
জি ভাই কষ্ট হয়ে যায় অনেক, এই জন্য নিজের সামনে আসছি। ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা, বিয়ে শাদীর উদ্দেশ্য করে আসছেন। তো লেখাপড়া কত দূর করছেন আপনি জান্নাত?
ক্লাস 8 পর্যন্ত পড়ছি ভাইয়া।
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছেন, এরপর আর করতে পারেন নাই। তো এখন গত 2-3 মাস ধরে আপনি কাজ বাজ করে মানে সংসারটা আপনি আর আপনার মাকে নিয়ে চালাচ্ছেন এখন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে?
জি না ভাইয়া, বিয়ে শাদী হলে কি আর বিয়ে শাদীর জন্য আসতাম? বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, মাশাআল্লাহ, যেহেতু বিয়ে শাদী এখনো হয় নাই, বিয়ে শাদীর বয়স তো হয়েছে। তো কি উদ্দেশ্য, মানে আপনার মা কি জানে যে আপনি মিডিয়ার সামনে আসছেন বিয়ে শাদীর উদ্দেশ্য করে?
জি বিয়ে। হ্যাঁ ভাইয়া মা জানে তো, মারা জানাই তো আজকে।
ভালো কথা।
এলাকা ভাইয়া কম বেশ বিয়ে শাদীর জন্য আসে, যেতে টাকা পয়সা যায়, এই জন্য বিয়ে বসতে পারি না তো। আর আমি একটা যুবতী মানুষ, বিয়ে বয়স হয়েছে আমারও, এই জন্য মিডিয়ার সামনে আসলাম। যদি ভালো একটা মনের মানুষ হইতাম তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা আচ্ছা। কারণ দেখা যাচ্ছে আপনার মাকে যদি না জানায় আসেন, দেখা যাচ্ছে অনেক দর্শক অনেক দিক থেকে আপনার সাথে যোগাযোগ রিলেশন করতে যাবে, হয়তো শুনলে হয়তো আপনার মা কষ্ট পাবে। হ্যাঁ, জানায় আসছেন খুবই ভালো হয়েছে। তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার উপার্জনের টাকা দিয়ে তো সংসারটা চলতেছে। তো এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, আপনার মাকে কে দেখবে এখন?
ভাইয়া শুনেন, আমার মা তো আর একা না, আর যে আমার বিয়ে শাদী করবো অবশ্যই আমার মারে পাশে রাখবে, আমার মার দায়িত্ব নিয়ে আমার দায়িত্ব নিয়ে আমার বিয়ে করবে। যদি এরকম দয়া এমন বান্ধব এরকম আসে না ভাইয়া, একজন না একজন তো দুনিয়াতে আসবেই, আল্লাহ যদি ভাগ্যের জোরে মিলিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যদি আপনার মাকে এখন দায়িত্ব নিয়ে কেউ আপনার পাশে এসে দাঁড়ায়, এমন একটা মানুষই চাচ্ছেন বিয়ে শাদী করতে।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাইয়া আমার ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার নাম্বারটা মুখে বলতে পারবেন?
জি হ্যাঁ ভাইয়া, আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01620891116, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, একটা অবিবাহিত মেয়ে, তো আপনারা কি মা মেয়ে একসাথে ঘুমান না আলাদা ঘুমান? কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে আপনার?
সমস্যা না ভাইয়া, কথা বলা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাইয়া বলার আছে তো, সবারই ঘরে মা বোন আছে, আমি একটা মেয়ে মানুষ, যে আমার বিয়ে করার উদ্দেশ্য থাকছে তারাই যে আমার ফোন দেয়, কোনো মতে যে ফোন আমি বিশ্বাস না করুক ভাইয়া, দর্শকের মধ্যে বলার।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।